Give us rations. How the Bengali will
Mujib একটি জাতির রূপকার সিনেমায় অভিনয়ের জন্য ১ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন অভিনেতা আরিফিন শুভ। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার সিনেমাটিতে তিনি অভিনয় করেছিলেন বঙ্গবন্ধুর চরিত্রে। ২০২৩-এর অক্টোবরে মুক্তি পায় সিনেমাটি। এরপর বেশ আলোচনায় ছিলেন শুভ। বিগত সরকারের আমলে আরিফিন শুভকে সংরক্ষিত কোটায় ১০ কাঠার একটি প্লট বরাদ্দ দেয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। সম্প্রতি শুভর বরাদ্দ দেয়া সেই প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক। সাথে প্রযোজক লিটন হায়দারের ৩ কাঠা প্লটটিও বাতিল হচ্ছে। এদিকে অনেকেই বলছেন শুভ ১ টাকা পারিশ্রমিক নিয়ে প্লট বাগিয়েছেন। যদিও শুরু থেকেই এসব বিষয়ে নিশ্চুপ আছেন অভিনেতা। তবে বিষয়টি নিয়ে কথা বলেছেন মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। তার কথায়, ১ টাকা পারিশ্রমিকে ছবি করা অপরাধ নয়, অপরাধ হলো প্লট বরাদ্দ চাওয়া। এই ১৩এ ধারায় প্লট বরাদ্দ সকল সরকারের আমলে শুরু থেকে এখনো পর্যন্ত যারা পেয়েছে সবারটা বাতিল করা হোক।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এক ফেসবুক বার্তায় তিনি মুজিব সিনেমার জন্য তিশাও ১ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন উল্লেখ করে বলেন, ১ টাকা কিন্তু শুভ একা নেয়নি, প্লট পাওয়াটাই হলো সবার জ্বালা পোড়ার বিষয়।